আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনি কখনোই বিয়ে করবেন না, বিয়ে করতে চান নাই, কিন্তু পরিবার আপনাকে জোর করে বিয়ে করিয়ে দিয়েছে। আপনি কেন বিয়ে করতে চান নাই? যৌবনের প্রারম্ভে নিজের জীবনকে, নিজের যৌবনকে নিজের হাতে ধ্বংস করে দিয়েছে বিধায় পরিবার জোর করে বিয়ে করিয়ে দিয়েছে। এখন স্ত্রীর কাছে আপনি লজ্জিত হচ্ছেন সব সময়। এরকম দুরবস্থায় যে সমস্ত পুরুষ ভাইরা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সুতরাং ফার্স্ট টু লাস্ট দেখবেন, না টেনে না কেটে। এবং এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমি পাঁচটি দ্রব্যের সমন্বয়ে একটি এমন রেমেডি দিব যে স্ত্রী আপনাকে লজ্জা দিবে তো দূরের কথা, আপনাকে কাপুরুষ বলবে তো দূরের কথা, প্রতি রাতে টেনে হিসড়ে আপনাকে তার কাছে নিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
তবে আজকে যে রেমেডিটা দিব তার আগে ছোট্ট একটি পরিচিতি না দিলেই নয়। প্রায় 2.5 যুগ ধরে আয়ুর্বেদ, ইউনানি, ফলমূল, লতাপাতা, ভেষজের মাধ্যমে এবং কোরআন ও হাদিসের আলোকে আমল ও তদবিরের মাধ্যমে মানবদেহের যত জটিল এবং কঠিন রোগ রয়েছে তার সুচিকিৎসা দিয়ে আসতেছি ইনশাআল্লাহ। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের ভিতরে কুরিয়ার সার্ভিসে ওষুধ পাঠিয়ে দেওয়া হবে। সুতরাং স্ক্রিনে দেওয়া নম্বরে বিলম্ব না করে আজই যোগাযোগ করুন, সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত। তা চলুন আজকে যে রেমেডি আপনাকে দিতে যাচ্ছি, জিনসিং, আলকুশি, শতমূল, অশ্বগন্ধা, বীর্যমণি, প্রত্যেকটা দ্রব্য 50 গ্রাম করে নিবেন। চূর্ণ অর্থাৎ পাউডার। অবশ্যই চূর্ণ যদি বাহির থেকে দোকান থেকে কিনতে যান, অসাধু ব্যবসায়ীরা শতকরা 99% আমি মনে করি আপনাকে ঠকাবে, প্রতারণা করবে। সুতরাং এই দ্রব্যগুলি নিজের থেকে সংগ্রহ করে চূর্ণ করে চেলে কাঁচের বয়েমে রেখে খাবেন। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে যদি সংগ্রহ না করতে পারেন, তবে আমার নিজের হাতে বানানো কুওয়াতে বাহার কোষ্ঠে হালুয়া এবং নবযৌবন বাজিকরণ চূর্ণ মাত্র 2 থেকে 3 মাস যদি সেবন করতে পারেন, সাথে রতি শক্তি বটিকা দেওয়া হবে ইনশাল্লাহ।
এই তিনটা ফাইল একসাথে এক মাসের কোর্স। যদি আপনি 2 থেকে 3 মাস সেবন করতে পারেন, পৃথিবীর এমন কোন রমণী আপনাকে দুর্বল কাপুরুষ বলবে এবং আপনাকে লজ্জা দিবে, কখনো সম্ভব না। আল্লাহ পাকের রহমত কুদরতের উপরে গ্যারান্টি দিয়ে শতভাগ চ্যালেঞ্জ দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি ইনশাআল্লাহ। তা চলুন, যে রেমেডি তৈরি করেছেন এটা খাবেন সকালে 1 চামচ, খাওয়ার পরে 1 গ্লাস পানির সাথে মিশিয়ে, রাত্রে খাওয়ার পরে 1 চামচ 1 গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে, যদি ডায়াবেটিস না থাকে তবে 2 চামচ মধু দিয়ে মিশ্রিত করে সেবন করবেন 3 থেকে 4 মাস। ইনশাল্লাহ প্রারম্ভে যা বলেছি সম্পূর্ণভাবে আল্লাহ আপনাকে সুস্থ করবেন, সুস্থ করবেন ইনশাল্লাহ। সুতরাং আজ এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।